সন্তান দুনিয়াতে আসার পর যদি বড় হয় আস্তে আস্তে, তার জন্য কি করণীয়? তার জন্য আমরা 12টি করণীয় মনে রাখবো। বলেন কয়টি? এক নাম্বার, সন্তান দুনিয়াতে জন্মের পর তার কানে আজান দেওয়া। বলেন কানে কি দেওয়া? আল্লাহ। আবু দাউদ শরীফের 5105 নম্বর হাদিসের বর্ণনা, উবাইদুল্লাহ ইবনে আবি রাফে তার আব্বা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। উবাইদুল্লাহ ইবনে আবি রাফে বলেন, ফাতেমার সন্তান হাসান যখন দুনিয়াতে আসে, আমি নবীকে দেখলাম মুয়াজ্জিন সাহেবরা নামাজের আজান যেমন দেয়, আমি আল্লাহর নবীর দেখলাম হাসানের কানে অবিকল নামাজের আজানের মতো আজান দেয়। চলে নামাজের আজানের মতো আজান। আপনারা তো ভুইলা যান সন্তান হওয়ার পর, ফেরে মিষ্টির চিন্তা, ফেসবুকে দেওয়ার চিন্তা, আরো কত কত চিন্তায় ভুলেই যান যে এর কানে আজান দিতে হবে। এগুলো এক নাম্বার। দুই নাম্বার, এই সন্তানকে তাহনিক করানো। তাহনিক মানে একজন আল্লাহওয়ালার কাছে নিয়ে যাবেন, তিনি খেজুর চাবাবে, চাবানোর পর থুতু দিবে তার মুখের মধ্যে, এরপর চাবানো খেজুরের সামান্য অংশ তার মুখের ভিতর তালুর উপরে লাগিয়ে দিবে, উপরের তালুতে লাগিয়ে দিবে। সহিহ বুখারীর বর্ণনা 3909 নম্বর হাদিসের বর্ণনা। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার সন্তান আব্দুল্লাহকে যখন পেটে নিলাম, খরজতু আনা মুতিম্মুন, এমন অবস্থায় আমি মদিনায় হিজরত করার জন্য ইচ্ছা করলাম, মদিনায় হিজরত করতে রওনা করলাম। যখন আমি আসন্ন প্রসবা, মানে যে কোনো সময় আমার সন্তান হয়ে যাবে। আল্লাহর কি কুদরত, পুরা রাস্তায় চলতেছে, সন্তান হয় না। হাতাইতুল মাদিনা, মদিনায় আসলাম, নাজালতু বিকুবা, কুবায় অবতরণ করলাম, ফাওয়ালাতুহু, মদিনায় আসার পর আমি আমার সন্তান জন্ম দিলাম। পুরা রাস্তায় হবে হবে, সন্তান হয় না, মদিনায় গেছে, সন্তান হয়েছে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার সন্তানকে আল্লাহ নবীর কাছে নিয়ে আসলাম। ফাওয়াদাতুহু ফি হাজরিহি, নবীর কোলের মধ্যে দিলাম। দাআ বিতামরা, আল্লাহ নবী খেজুর আনলেন। আনার পর মাদাগাহা, খেজুর চাবাইলেন। চাবানোর পর সুম্মা তাফালা ফি ফিহি, আব্দুল্লাহর মুখের মধ্যে নবী থুতু লাগায় দেয়। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তানের পেটের মধ্যে দুনিয়ার সর্বপ্রথম অন্য কোনো খাবার যায় নাই, আল্লাহর নবীর থুতু মুবারক তার পেটে সর্বপ্রথম যায়। আল্লাহওয়ালার থুতু পেটে যাওয়া। এখন তো আর নবী নাই, নবী আসবেও না। আর বুখারীর 3535 নাম্বার হাদিস, নবীজি বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। এখন আল্লাহর ওলিদের কাছে নিয়ে যাবেন, তারা এটা করবে। সুম্মা হান্নাকাহু বিতামরা, অতঃপর নবীজি খেজুর চাবানোর অংশটা বাচ্চার ভিতরে মুখের উপরের তালুতে লাগায় দিস. এ হলো 2 নাম্বার করণীয়। এখানে ওলামায়ে কেরাম ছাড়া অন্য যারা আছেন, আমি যদি বলি তাহনিক কাকে বলে, বলতে পারবেন না ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? 3 নাম্বার, ওই বাচ্চাকে আমরা যারা দেখব তার বরকতের দোয়া করা। কিসের দোয়া করা? এই ছেলেটাকে আল্লাহ বরকতময় বানা। জাআলাহুল্লাহু মুবারাকান আলাইকা ওয়া আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সন্তানকে যেন তোমার পরিবারের বরকতের কারণ বানায়, গোটা জগতের উম্মতে মুহাম্মদীর জন্য যেন এই সন্তানকে আল্লাহ বরকত বানায় দেয়। এভাবে দোয়া করা। আবু দাউদ শরীফের 5106 নম্বর হাদিসের বর্ণনা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিসসিবিয়ান, নবীজির কাছে যখন বাচ্চাদেরকে আনা হতো, ইয়াদউ লাহুম বিল বারাকা, আল্লাহ নবী বরকতের দোয়া করতেন। বলেন, নবীর কাছে বাচ্চা আনলে নবী কিসের দোয়া করতেন? এখন আমরা যারা নতুন বাচ্চা দেখতে যাব, বাচ্চার বাবা যখন আমাদের কোলে আইস না বাচ্চাটাকে দিবে, দেওয়ার পর বাচ্চাটা কোলে নিয়ে আরেকজনকে মোবাইলটা দিয়ে বলবো, একটা ছবি তোল, একটা ছবি তোলো তো, পরে ছবি পোস্ট করবেন, জীবনের সর্বপ্রথম ভাতিজারে কোলে নেওয়ার স্বাদ নিলাম, এটা দিয়ে দিবেন। এটাই তো হচ্ছে নাকি? এগুলো করেন না। বলেন, ছবি না দোয়া? কয় না, ছবি না দোয়া? দোয়া। এগুলো 3 নাম্বার। 4 নাম্বার, সন্তানের আকিকা করা। কি করা? এ বিষয়গুলো অনেকে গুরুত্ব দেয়, অনেকে গুরুত্ব দেয় না। গুরুত্ব দেওয়া উচিত। আকিকা না করলে গুনাহ হবে না, এই কথা সত্য যে গুনাহ হবে না, কিন্তু করলে অনেক রোগ বিমারি থেকে বাচ্চাকে আল্লাহ হেফাজত করে।
সপ্তম দিনে আকিকা করা, নাসাই শরীফের 4220 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, কুল্লু গোলামিন রাহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা নবজাতক আকিকার সাথে আবদ্ধ। তুযবাহু আনহু ইয়াওমা সাবিহি, সপ্তম দিনে আকিকা করা। ওয়া ইউহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করা। ওই সাম্মা, তার নাম রাখা। মাথা মুন্ডন করার পর একটা কাজ করা। তিরমিজির 1519 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথার চুলগুলা মুন্ডন করে দাও। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতান, হাসানের মাথার চুলগুলা ওজন করার পর তার মাথার চুলের সমপরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও। চুল সদকা করে দেওয়া। হযরত আলী বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম, আমি হাসানের চুলগুলা ওজন করলাম, ওজন করার পর দেখি এক দেরহাম বা আধা দেরহাম হইছে। বেশি হয় না, কিন্তু টাকা বেশি খরচ হবে না। সপ্তম দিনের চুলে বেশি টাকা খরচ হবে না, সর্বোচ্চ 1-1.5 হাজার হতে পারে এই যুগে, যদি রূপার দাম বাড়ে। এটা কথার কথা, এর চেয়ে বেশি হবে না, আপনি ওজন করে দেখেন। এটা হলো সপ্তম দিনে আকিকা করা। 14তম দিনে করার বর্ণনা আছে, 21তম দিনে করার বর্ণনা আছে। আল জামিউস সগীর 5681 নাম্বার বর্ণনার মধ্যে আছে, আল আকিকাতু তুযবাহু লিসাবঈন, আকিকা সপ্তম দিনে, আউলি আরবা আশার অথবা 14তম দিনে, আউলি ইহদা ওয়া ইশরিনা অথবা 21তম দিনে, এই বর্ণনাও পাওয়া যায়। ছেলের পক্ষ থেকে সমবয়সী দুটি প্রাণী আকিকা করা। তিরমিজির 1513 নাম্বার হাদিসের বর্ণনা। ইউসুফ ইবনে মাহাক তিনি বলেন, আন্নাহুম দাখালু আলা হাফসাতা বিনতি আব্দুর রহমান, একদল আলেম হাফসা বিনতে আব্দুর রহমানের কাছে গেছে, সালুহা আনিল আকিকা, তাকে আকিকার মাসালা জিজ্ঞাসা করলেন। ওই জামানায় মহিলারা অনেক বড় আলেমা হইতেন। শুধু কি তাই, সর্বপ্রথম যুগের মধ্যে ইসলামের মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে প্রথম 7 জন ফতুয়া দিতেন, 6 জন পুরুষ একজন নারী, এই একজন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, উনি ফতুয়া দিতেন।
আয়েশা সিদ্দিকা।
হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ফতুয়া দিতেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞাসা করলেন যে আকিকা কিভাবে? হাফসা বিনতে আব্দুর রহমান জবাব দিলেন, হাফসা সম্পর্কে আম্মাজান আয়েশার ভাতিজি, ভাইয়ের ঘরের মেয়ে ভাতিজি। এই হাফসা বললেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন কি, যে তাকে নবীজি এইভাবে বলেছেন, আমারহুম আনিল গোলামি শাতানে মুকাফিআতান, ছেলের পক্ষ থেকে সমবয়সী দুটি প্রাণী আকিকা করা, ও আনিল জারিয়াতি শাতান, মেয়ের পক্ষ থেকে একটি বকরি আকিকা করা। এই হলো আকিকার ক্ষেত্রে। কারো যদি সামর্থ্য কম থাকে একটা প্রাণী দিয়ে যদি চান আকিকা দিতে পারেন। তিরমিজির 1514 নম্বর হাদিসের বর্ণনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল হাসানি বিশাত, নবীজি তার নাতি হাসানের পক্ষ থেকে একটা বকরি আকিকা করেছেন বলেও হাদিসে পাওয়া যায়। এই হিসাবে যদি আপনার কোনো সমস্যা থাকে, ছেলের পক্ষ থেকে যদি একটি আকিকা দেন তাহলেও আদায় হয়ে যাবে, যদি সামর্থ্য কম থাকে। আকিকার গোস্ত সবাই খাবেন। যার আকিকা সপ্তম দিনে আরো কি খাবে, ফ্রিজে রেখে দিবেন, বড় হইলে খাওয়াই দিবেন, কথার কথা আর কি। ও খেতে পারবে আর কি, ও খেতে পারবে, মানে ওর জন্য খাওয়া যায়, ওর মা বাবা দাদা দাদি নানা নানি সবাই খেতে পারবে। 5 নাম্বার সুন্দর নাম রাখা। বলেন কি নাম রাখা? সুন্দর নাম রাখা। বাইহাকি 11 নাম্বার খণ্ড, শুআবুল ঈমান 133 নাম্বার পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ। বাবা মায়ের অধিকার আমরা জানি, সন্তানের কি অধিকার আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, সন্তান বাবার কাছে মায়ের কাছে এটা পাওনা, আইয়ুহসিনা ইসমা, সন্তানের অভিভাবকরা যেন তার সুন্দর একটা নাম রাখে। সুন্দর একটা, তাহলে সুন্দর নাম এটা সন্তান পাওনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহ আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হলো দুইটা, একটা হলো আব্দুল্লাহ, আরেকটা হলো আব্দুর রহমান। ওয়া আসদাকুহা হারিস ওয়া হুমাম, সবচাইতে সত্যনিষ্ঠ নাম হলো দুইটা, একটা হলো হারিস, আরেকটা হলো হুমাম। ওয়া আকবাহুহা হারব ওয়া মুররা, সবচাইতে নিকৃষ্ট ঘৃণিত নাম হলো দুইটা, একটা হলো হারব, আরেকটা হলো মুররা। পছন্দের নাম দুইটা, আব্দুল্লাহ, আব্দুর রহমান। সত্যনিষ্ঠ নাম হারিস, হুমাম। সবচেয়ে ঘৃণিত নাম হারব এবং মুররা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তুসাম্মিয়ান্না গুলামাকা ইয়াসারান ওয়ালা রাবাহান ওয়ালা নাজাহান ওয়ালা আফলাহা। তুমি তোমার সন্তানের নাম ইয়াসার রাখবা না, তুমি তোমার সন্তানের নাম রবাহ রাখবা না, নাজাহ রাখবা না, আফলাহ রাখবা না। এবার বলেন হুজুর তাহলে কি রাখবো? বলেন আপনারা, বলেন বলেন তাহলে কি নাম রাখবো? ওলামাদের সাথে পরামর্শ করে সুন্দর নাম রেখেন। এটা কইেন না হুজুর একটা আনকমন নাম দেন, এটা শুনলে যে আমার এমন রাগ ওঠে। আনকমন নাম না সুন্দর নাম, বলেন কোনটা? তাহলে সুন্দর না আনকমন? সুন্দর নাম, সুন্দর। আনকমনের কি কোন? মানে আবু বকর বললে এটা old, Omar old, Osman হুজুর ওল্ড, আবু হুরায়রা হুজুর ওল্ড। তাহলে রড সিমেন্ট এটা তো ওল্ড না, ওইটা ওল্ড না? আচ্ছা আচ্ছা, তাহলে নতুন কিছু বাইর করেন, টাইলস।
মানে আপনার আনকমন নাম এইটা না, বলেন সুন্দর নাম। হ্যাঁ, সুন্দর নাম রাখা সন্তানের, এটা মাথায় রাখা। 6 নাম্বার, নববী তরবিয়ত শিক্ষা দেওয়া। কি বললাম? নববী তরবিয়ত শিক্ষা দেওয়া সন্তানকে। শ্রেষ্ঠ তরবিয়ত নামাজ। বলেন শ্রেষ্ঠ তরবিয়ত আবু দাউদ শরীফের 495 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার সন্তানকে, তোমরা তোমাদের সন্তানকে নামাজের আদেশ দাও যখন তাদের বয়স 7।
নামাজ।
ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, বয়স যখন 10 হয় তখন তাদেরকে মৃদু আঘাত করো। 10 বছর বয়সে মৃদু আঘাত করা। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, 10 বছর বয়সে বিছানা আলাদা করে দাও। মেয়ের বয়স যখন 10 হবে, মেয়ের বিছানা থেকে বাবা এবং ভাইয়ের বিছানা সম্পূর্ণ আলাদা। বয়স যখন 10 হবে, বাবা এবং ভাইয়ের বিছানা আলাদা, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, একই বিছানায় দুই বোন, একই বিছানায় দুই ভাইকে সামর্থ্য থাকলে না রাখা, একই বিছানায় দুই ভাইকে না রাখা, দুই বোনকেও না রাখা, একই বিছানায় সামর্থ্য থাকলে। সামর্থ্য না থাকলে এক বিছানায় যদি রাখেন, মাঝে কোলবালিশ দিবেন, আর প্রত্যেককে আলাদা কাঁথা, লেপ, কম্বল ইত্যাদির ব্যবস্থা করে দিবেন। এক কাঁথা কম্বলের নিচে অবশ্যই না, দুই বোনকেও না, আপন দুই ভাইকেও না, ভাই বোন তো প্রশ্নে আসে না। আবু দাউদের 4018 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, লা ইফজির রাজুলু ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ, এক পুরুষ আরেক পুরুষের সাথে এক কাঁথা কম্বলের নিচে ঘুমাবে না। ওয়ালা তুফদিল মারআতু ইলাল মারআতি ফি সাওবিন ওয়াহিদ, এক নারী আরেক নারীর সাথে কাঁথা কম্বল ইত্যাদির নিচে ঘুমাবে না। এটা ইসলামী শিক্ষা, এটা নববীর তরবিয়ত। শৈশব থেকে বাচ্চাকে এইভাবে আদর্শ একটা সন্তান হিসাবে বড় করার চেষ্টা করা। এখন একটু শোনেন, 10 বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করা। শিশুদেরকে মারার ক্ষেত্রে আবার আপনি একটা বিষয়, যে 10 বছরের আগে তো তাকে মারার কল্পনাও করবেন না। 10 বছরের আগে যে তারে আপনি কোনো আঘাত করবেন না। 10 বছর পর যদি প্রয়োজনে মৃদু আঘাত করার লাগে আঘাত করা, মৃদু, বেশি জোরে না। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির কাছে দুইজনকে আনা হলো, একজনকে দায়িত্ব দিলেন হযরত আলীর, আলী তুমি এটারে রাখো। সাথে সাথে বলে দিলেন, লা তাদরিবহু, তাকে তুমি প্রহার করো না। ফাইন্নি নুহিতু আন দরবি আহলি সালাহ, আলী আমাকে নিষেধ করা হয়েছে আমি যেন নামাজিদেরকে না মারি। তুমি তাকে মারবা না, আমাকে আদেশ করা হয়েছে, আমাকে নিষেধ করা হয়েছে নামাজিদেরকে প্রহার করতে নিষেধ করা হয়েছে। ওয়া ইন্নী রাআইতুহু ইউসাল্লি মুনজু আকবালনা, এই এলাকায় আসার পরে আমি দেখেছি সে নামাজ আদায় করে, তাই তাকে প্রহার করো না, নামাজিদেরকে প্রহার না করা। আমি দেখছি যে এই সন্তানটা নামাজ পড়ে, তাকে প্রহার করো না। এটা হলো প্রথম কথা, যে প্রহার না করা।
দ্বিতীয় কথা, মা দরবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইআন কত্তু বিয়াদিহি ইমরাআতান ওয়ালা খাদিমান। নবীজি কোন নারী, কোন চাকর বাকরকে নিজ হাতে কখনো আঘাত করেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাত করেন নাই। 3 নাম্বার, যখন কোনো শিশুকে মারার জন্য আপনার মেজাজ খারাপ হবে তখন আপনি মাইরেন না, মেজাজ খারাপে মাইরেন না। শাসনের মাইর আর মেজাজের মাইর এক না, শাসনের মার আর মেজাজের মার এক না। মেজাজে তো আপনি ইচ্ছা মতো পিটাইবেন, আর শাসন হলো যে ওকে শাসন করা, যে দেখি দুইটা আঘাত করলে মনে হয় মসজিদে নেওয়া যাবে, এটা হলো শাসন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। কুস্তি খেলার মধ্যে কাউকে হারিয়ে দেওয়ার নাম বীর নয়, রাগের সময় নিজেকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, আমি নবী তাকে শ্রেষ্ঠ বীর বলে ঘোষণা করলাম। কুস্তিতে কাউকে হারিয়ে দেওয়া এটার নাম বীর না। সহিহ বুখারী 6114 নম্বর হাদিস। প্রকৃত বীর সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে, রাগের সময় নিজেরে নিয়ন্ত্রণ। তাহলে কি বললাম বলতো, রাগ উঠলে মাইরেন না। হ্যাঁ, রাগ ছাড়া শাসনের প্রহার যদি করতে হয় দুই তিনটা প্রহার করা। এই জন্য প্রহার না করে এমন জায়গায় একটা বেত রাইখা দেওয়া ঘরে, যেন শিশু দেখলে বুঝে না এখানে দুষ্টামি করলে বেত দিয়ে আঘাত হতে পারে, এরকম রাখার কথা হাদিসে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল্লিকুস সাউতা ফিল বাইত হাত্তা ইয়ারা হাইসু ইয়ারাহু আহলুল বাইত। নবীজি বলেন, বেত চাবুক এমন জায়গায় ঝুলিয়ে রাখো যেন পরিবারের লোকেরা দেখতে পায়। সুবহানাল্লাহ। বেত চাবুক এমন জায়গায় ঝুলিয়ে রাখো যেন পরিবারের লোকেরা দেখতে পায়, মানে দেখা যেন না এই দুষ্টামি করলে সমস্যা হইতে পারে। আল্লিকুস সাউত হাইসু ইয়ারাহু আহলুল বাইত, এমন জায়গায় বেত রাখো, চাবুক রাখো যেন পরিবারের লোকেরা দেখতে পায়। নবী একদিক দিয়ে প্রহার করতে নিষেধ করলেন, আরেক দিক দিয়ে শাসন যে একবারে করবেন না এটাও নবী প্রশ্রয় দেন আপনাকে। একদিক দিয়ে নিষেধ, আরেক দিক দিয়ে আবার এমন না যে নিষেধাজ্ঞার মানে এমন না যে আপনি মোটেই তাকে একদম তাকে ছেড়ে দিবেন, যা মন চায় তা করবে, মোবাইল নিয়ে ঘন্টার পর ঘন্টা গেমস খেলবে, বিষয়টা এমন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বালেক যারা তাদেরকে তো নবীজি 10টা প্রহারের উপরে প্রহার করাই নিষেধ করছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউজাদু লাদা ফাওকা আশরি জালদা, 10টা মৃদু আঘাতের চাইতে বেশি আঘাত যেন করা না হয়। বালেক যারা তাদেরকে 10টা আঘাতের চাইতে যেন বেশি না করা হয়, এটা বালেকের ক্ষেত্রে। তাহলে না বালেককে আপনি কয়টা আঘাত করবেন? কোন বালেক তাকে 10টার বেশি আঘাত না করা, তাও আবার জোরে না, আপনার মেজাজ খারাপে না, শাসনের আঘাত 10টার বেশি না করা। তাহলে না বালেককে তার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করা। এবার আসেন, মারতে গিয়া কোনো বাচ্চার স্পর্শকাতর স্থানের মধ্যে যেন আঘাত না লাগে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইদা দরাবা আহাদুকুম, তোমাদের কেউ যখন কাউকে শাসনের প্রহার করে, বারবার বলছি শাসনের প্রহার রাগের প্রহার এক না, শাসনের প্রহার যখন করে, ফাল্যাত্তাকিল ওয়াজহা, চেহারা থেকে যেন বেঁচে থাকে। বিবিরও চেহারায় কখনো আঘাত করবেন না, সন্তানের চেহারায় কখনো আঘাত করবেন না। এবার আসেন, আঘাত করার সময় যদি কোনো বাচ্চা বলে আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন, তাহলে সাথে সাথে আঘাত বন্ধ করে দিবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান ইস্তাআযাকুম বিল্লাহ ফাআইযু, তোমাদের কাছে যদি কেউ আল্লাহর নামে আশ্রয় চায় তাকে আশ্রয় দিয়ে দাও। আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন, ছেড়ে দেন। ওয়ামান সালাকুম বিল্লাহ ফাআতুহু, কেউ যদি আল্লাহর নামে চায় তোমার কাছে পকেটে থাকলে দিয়ে দাও। স্যার আল্লাহর হস্তে 10টা টাকা দেন, যদি থাকে আর মনে করেন সে প্রকৃত গরিব, দিয়ে দেন। কি ভাই, কথা কি বুঝে আসছে? তাহলে আল্লাহর নামে আশ্রয় চাইলে আশ্রয় দাও, আল্লাহর নামে কিছু চাইলে তাকে দাও। তাহলে এই ক্ষেত্রে আমাদের বিষয়গুলো মনে রাখা যে নবী একদিক দিয়ে বলছে প্রহার করা যাবে না, আরেক দিক দিয়ে আবার বলছে হ্যাঁ প্রহার করা যাবে না অর্থ এই না যে যেমনে মন চায় তেমনি সন্তানকে ছেড়ে দিলা আর সন্তানটা বখাটে হয়ে গেল, বিষয়টা এমন না। কি প্রহার না করার মানে কি শাসন না করা? আবার বলছি, প্রহার না করার মানে কি শাসন না করা?
না।
হ্যাঁ, শাসন আর রাগ দুইটা কি এক না ভিন্ন? তাহলে রাগের আঘাত আর শাসনের আঘাত দুইটার মধ্যে পার্থক্য আছে।
আচ্ছা।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কি বলছিলাম? 6 নম্বর পাওনা নববী তরবিয়ত শিক্ষা দেওয়া, মনে আসেনি? আচ্ছা। 7 নাম্বার সুশিক্ষায় শিক্ষিত করা। সর্বশ্রেষ্ঠ শিক্ষা কোরআনের শিক্ষা। বলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষা। বুখারীর বর্ণনা 5027, 5017, তিরমিজির বর্ণনা 2909, 2910, সবগুলাই কোরআনের ব্যাপারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়, কোরআন শিখে অন্যকে শিখায়। 8 নাম্বার, সন্তানদেরকে দুনিয়াতে যদি সম্পদ দিতে চান তাহলে সমানভাবে দিবেন। দুনিয়াতে থাকতে যদি দিতে চান, আপনি মারা যাওয়ার পরেই না মিরাসের মাসালা, মারা যাওয়ার আগে তো মিরাসের মাসালা না। কি বুঝছেন নি? মিরাস ভাই পাবে যা, বোন পাবে অর্ধেক, এটা কখন? আপনি মরলে। জীবিত থাকতে যদি সম্পত্তি বন্টন করতে চান সমানভাবে দেওয়ার চেষ্টা করা, কম বেশি দেওয়া জায়েজ আছে কিনা এক্ষেত্রে লিখিত ফতুয়া আনবেন ফতুয়া বিভাগ থেকে। এই এলাকায় ফতুয়া বিভাগ থাকলে তো ভালো, না হয় অন্তত ধামরাই যান, ইসলামপুর মাদ্রাসা আছে, ফতুয়া বিভাগ থেকে ফতুয়া আনা যে জীবদ্দশায় সন্তানকে কম বেশি সম্পদ, আমার দুইটা জমিন একজনকে দিমু, আরেক সন্তানকে অর্ধেকটা দিমু, এটা জায়েজ আছে কিনা, এটা লিখিত ফতোয়া আনবেন এবং জানাবেন কেন একজনকে কম দিবেন আরেকজনকে বেশি দিবেন। হতে পারে এক সন্তান ভালো, আরেকটা গাঁজা খায় সারাক্ষণ, এবং আপনার আশঙ্কা এরে যদি আমি সম্পদ দেই গাঁজা খেয়ে বাকি সম্পদ নষ্ট করবে, কথার কথা, সেক্ষেত্রে লিখিত ফতোয়া আনা। মুসলিম শরীফের 1623 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইনতালাকা বি আবি ইয়াহমিলুনি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা আমাকে নবীজির কাছে নিয়ে গেলেন। নেওয়ার পর বললেন, ইশহাদ ইয়া রাসূলুল্লাহ আন্নী কদ নাহালতু নু'মান কাযা ওয়া কাযা মিন মালি, আমি আমার সন্তান নোমানকে ওই ওই সম্পদটা দিয়ে দিছি, হুজুর আপনি সাক্ষী থাকেন, হুজুর আপনি সাক্ষী থাকেন, আমি নোমানরে ওই ওই সম্পদ দিছি। আপনার আমাদের বাংলাদেশের কথা জানি, তাহলে হুজুর আমার ওই দোকানটা, অমুক জায়গার দোকানটা, ওই দোকানটা তারে দিলাম, এরকম বলি না? আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুল্লা বানিকা নাহালতা মিসলামা নাহালতা নু'মান, নোমানরে যা দিছো অন্যান্য সন্তানদেরকে দিছো তা? কয় জি না। নবীজি কয় ফাশহাদ আলা হাযা গায়রি, আমারে ছাড়া অন্য কাউরে সাক্ষী বানাও, আমারে ছাড়া অন্য কাউরে সাক্ষী বানাও। আয়াসুররুকা আইয়াকুনু ইলাইকা ফিল বিররি সাওয়া, তোমার সব সন্তান তোমার প্রতি সৎ আচরণ করুক, এটা তুমি চাও কিনা? তিনি জবাব দিলেন, হ্যাঁ আমি এটা চাই। আল্লাহ নবী কয়, যখন এটাই চাও তাহলে সম্পদ কেন কম দিবা? জীবদ্দশায় তুমি যে আরো 20 বছর বাঁচবা না এটার তো নিশ্চয়তা নাই, হতে পারে আরো 20-30 বছর বাঁচবা। তাই এক সন্তানরে বেশি দিলা আরেকটারে কম দিলা কেন? আবার তুমি এটা চাও সব সন্তান যেন তোমার প্রতি ভালো আচরণ করে, তো আচরণ কেমনে ভালো করবে? একটা যদি কম দাও এটা তো মেজাজ খারাপ হবে এখন থেকে। মাসালা মনে রাখবেন, এটা জীবদ্দশার মাসালা, মারা যাওয়ার পরের না। মারা যাওয়ার পরে তো বাপের আর কোনো ইয়া নাই, বাবা তো মাটির নিচে, সম্পদ বন্টন হবে, এটা মিরাজ। 9 নাম্বার, সন্তান বালেগ হইলে বিয়ে করায় দিবেন। বলেন বালেগ হইলে কি করাবেন? বিয়ে করায় দিবেন। বাইহাকি 11 নাম্বার খন্ড 137 নাম্বার বর্ণন পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সন্তান যদি বালেগ হয়, নবীজির বর্ণনা, বিয়ে করায় দাও। বালেগ হওয়ার পর যদি বিয়ে না করাও, ফাসবা ইসমা, সন্তান যদি গুনাহ করে, ফাইন্নামা ইসমু আলা আবি, সন্তানের গুনাহ বাপের উপর যাবে। হুজুর আমার সামর্থ্য কম, এই জন্য বিয়ে করাই না, তাহলে রোজা রাখান ছেলেরে। কি রাখাবেন? আরে বলেন কি রাখাবেন? বলেন এবার আমার সাথে বলেন, হয়তো বিয়ে নয়তো রোজা, গুনাহ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআ ইয়া মা'শারাশ শাবাব, হে যুব সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআ, তোমাদের মধ্যে যারা সামর্থ্য রাখে, বিয়ে করার ভরণ পোষণের সামর্থ্য রাখে, ফালইয়াতাজাওয়াজ, সে যেন বিয়ে করে নেয়।
ওয়ামান লাম ইয়াস্তাতি, যদি সামর্থ্য না রাখে, ফালাইহি বিস-সাওম, সেজন্য রোজা রাখে। সামর্থ্য থাকলে বিয়ে, বিয়ে করলে ফাইন্নাহু আগাদ্দু লিল বাসর ওয়া আহসানু লিল ফারজ, নজর নিচে থাকবে, লজ্জাস্থান হেফাজত হবে। তাহলে বিয়ের উদ্দেশ্য হলো গুনাহ না করা। এখন সামর্থ্য থাকলে বিয়ে, কেন? যেন গুনাহ না হয়। এখন আপনার সামর্থ্য নাই, তাহলেও তো গুনাহ করা যাবে না, তো এই ক্ষেত্রে কি করবেন? রোজা। গুনাহ থেকে বাঁচার এই হাদিসে কয় উপায় বলছে নবী? দুইটা, বিয়ে, রোজা। বলেন বিয়ে, রোজা। সামর্থ্য থাকলে বিয়ে, গুনাহ থেকে বাঁচার জন্য সামর্থ্য থাকলে বিয়ে, সামর্থ্য না থাকলে গুনাহ থেকে বাঁচার জন্য রোজা। 10 নাম্বার, সন্তানকে বিয়ের ক্ষেত্রে তার মতামত এটাও নেওয়া। মুসনাদে আহমদের বর্ণনা 6 নম্বর খণ্ড 316 নম্বর পৃষ্ঠা, এক মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকার কাছে আসছে, আসার পর বলে, আম্মাজান ইন্না আবি জাওয়াজানি মিন ইবনি আখিহি ওয়া আনা কারিহা, আমার অপছন্দ হওয়া সত্ত্বেও আমার আব্বা আমার চাচাতো ভাইয়ের সাথে আমারে জোর করে বিয়ে দিয়ে দিছে। আম্মাজান, আমি আপনার কাছে এই মাসালা জানতে আসছি, আমার আব্বা এটা কেন করলো? আম্মাজান আয়েশা সিদ্দিকা বললেন, ইজলিসি হাত্তা ইয়াতিয়া রাসূলুল্লাহ, থামো, নবীজি আসবে, মাসালা দিবে, থামো। নবীজি আসলেন, আসার পর নবীজিকে বললেন, হুজুর এই মেয়েটার বাবা তারে জোর করে বিয়ে দিয়ে দিছে। নবীজি মেয়ের বাপেরে ডাকলেন, ডাকার পর বললেন, এই মেয়েকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই বিয়েতে থাকবা না বিয়ে ভেঙে দেবো বলো? মেয়েটা বললেন, ইয়া রাসূলুল্লাহ আজাস্তুমা সনা আবি, আমার আব্বা যা করেছে এটার অনুমোদন আমি দিয়ে দিলাম, মানে বিয়ে মেনে নিলাম। তাহলে আসছো কেন বিয়ে মেনে নিলে? হুজুর কিয়ামত পর্যন্ত একটা আইন করে দেন, বিয়ের ক্ষেত্রে একটা মেয়েও যে মত ব্যক্ত করতে পারে, অভিমত দিতে পারে, একটা মেয়েরও যে কিছু বলার থাকে, এই আইনটা আপনি চালু করে দেন। শুধু এটা করার জন্য আপনার কাছে আসছে। 11 নাম্বার, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব আপনার, অন্তত বালেগ হওয়া পর্যন্ত। আবু দাউদ 1692 নাম্বার বর্ণনা, কাফা বিল মারই ইসমান আইয়ুদাইয়া মা ইয়াকুত, কোন বাবা গুনাহগার হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, ভরণ পোষণ না দিয়া ক্যারাম বোর্ড টার জুয়া খেলার মধ্যে টাকা নষ্ট করে আর গুনাহ করে। 12 নাম্বার, সন্তানের জন্য বদদোয়া না করা। কি না করা? বদদোয়া না করা। আবু দাউদের বর্ণনা 1532 নাম্বার হাদিস, নবীজি বলেন, লা তাদউ আলা আনফুসিকুম, নিজের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আলা আওলাদিকুম, সন্তানের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আলা আমওয়ালিকুম, সম্পদের বিরুদ্ধে বদদোয়া করবা না, ওয়ালা আলা খাদামিকুম, চাকর বাকর তাদের বিরুদ্ধে বদদোয়া করবা না। এই 12টা অধিকার সন্তান পাওনা। 1 নাম্বার আজান দেওয়া, 2 নাম্বার তাহনিক করানো, 3 নাম্বার দোয়া করা, 4 নাম্বার আকিকা করা, 5 নাম্বার সুন্দর নাম রাখা, 6 নাম্বার নববী তরবিয়ত শিক্ষা দেওয়া, 7 নাম্বার কোরআনের শিক্ষা দেওয়া, সুশিক্ষায় শিক্ষিত করা, 8 নাম্বার সন্তানদেরকে জীবদ্দশায় সম্পদ দিলে সমানভাবে বন্টন করা, 9 নাম্বার বালেগ হলে বিয়ে করায় দেওয়া, 10 নাম্বার বিয়ের ক্ষেত্রে সন্তানেরও কথা শোনা, 11 নাম্বার সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। 12 নাম্বার, সন্তানের বিরুদ্ধে বদদোয়া না করা। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, আমরা সকলে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।